ছেলেটি তার হাত বাড়িয়ে দিল কালো সাগরের দিকে। মুহূর্তে এক বিশাল দানবকে আহ্বান করল। সঙ্গে সঙ্গে এক সমুদ্র ড্রাগন এসে দাঁড়ালো ছেলেটির সামনে। আসলে এই ড্রাগন ছিল ছেলেটির রক্ষক, এক রহস্যময় সাগর ড্রাগন। যার এই ড্রাগন থাকে, সে সারা জীবনের সঙ্গ পায়। তারপর ছেলেটি ড্রাগনের কানে কিছু নির্দেশ দিল, আর একদল লোক ড্রাগনের পিঠে উঠে বসল। লক্ষ্য দানব সমুদ্র। ড্রাগনের গতি ছিল ভয়ানক। কিছুক্ষণের মধ্যেই তারা এক বিলাসবহুল জাহাজের সামনে পৌঁছে গেল। কিন্তু ঠিক তখনই তারা জাহাজে উঠে অভিযান শুরু করতে যাচ্ছিল, এমন সময় এক অদ্ভুত অমানবিক দানব তাদের সামনে হাজির হলো। সবাই দ্রুত পিছু হটল, কিন্তু সেই দানবের পোষা প্রাণী তাদের দেখে ফেলল। ভয়ে সবাই এক ধাপ পিছিয়ে গেল। শব্দে শব্দে জাহাজের অন্য যাত্রীরা বেরিয়ে এলো দেখতে এবং শেষে তারা সবাইকে বন্দি করে লোহার খাঁচায় আটকে দিল। কিন্তু এই খাঁচাকে তারা মোটেই গুরুত্ব দিল না। ছোট শুয়াই সঙ্গে সঙ্গে বের করলো এক আশ্চর্য স্বচ্ছ টেপ। কাচের দরজায় সেটি দিয়ে তৈরি করলো একটি এক্স আকৃতি। মুহূর্তে কাচের দরজাটি চোখের সামনে থেকে অদৃশ্য হয়ে গেল। যখন জাহাজের লোকজন বুঝতে পারল কিছু একটা গড়বড় হয়েছে, তখন ছোট শুয়াইও তার দল ইতিমধ্যে স্পিডবোটে চড়ে তাদের দৃষ্টিসীমার বাইরে চলে গেছে। তারা যখন একটু স্বস্তির নিঃশ্বাস ফেলেছে, হঠাৎই সমুদ্রের উপর দেখা গেল সারি সারি বরফের মূর্তি, আর তারপরেই তৈরি হলো এক বিশাল ঘূর্ণি। তারা যখন বুঝলো এটি উত্তর সাগরের বিশাল দানবের ভয়ঙ্কর মুখ, তখন আর কিছু করার সময় ছিল না। মুহূর্তের মধ্যেই সেই সমুদ্র দানব তাদের জীবন্ত গিলে ফেলল। যখন তারা ভাবছিল এবারই মৃত্যু নিশ্চিত, তখনই ঘটে গেল এক অবিশ্বাস্য ঘটনা।